তবে কি আমার ঘর বাহির এক হয়ে গেছে গোসাই? আমার মুখের দিকে তাকিয়ে দেখো, আমি রাঙামাটির পথ ধরে হেঁটে চলেছি একা। আমার তৃষ্ণার্ত কণ্ঠ জুড়ে দেহতত্ত্বের গান, সর্বাঙ্গ জুড়ে বাজে কৃষ্ণের বাঁশি। হে কৃষ্ণ, আমি কি তবে আকণ্ঠ ডুবে গেলাম ভৈরব রসের মদিরায়? জানো গোসাই, শুধু তোমার জন্য শূন্য থেকেই নেমে আসি আমি। ধ্যানমগ্ন সৌন্দর্য দেখব বলে আলিঙ্গন করি সূর্যকে। কেউ কি অন্ধকারে গান গায়, নাকি আখড়া বাঁধে? এ কি খেলাঘর বলো না গোসাই, এ যে আমার পরকালের দুয়ার, চিরকালের স্বাদ। গলায় তুলসী, কপালে তিলক, হাতে ভিক্ষার ঝুলি। তুমিও বৈরাগী সাজো সাজো, বাসনা রাখো বৈকুণ্ঠের, এতে তোমার মঙ্গল হবে। আর কি মন্ত্র উচ্চারণের প্রয়োজন আছে ঠাকুর? এসো নগর কীর্তনে যাই, শ্রবণ চর্চা করি, আট পৌড়ে ঢাঙে বলে যাই কৃষ্ণ কথা। আমিও বিসারে যাব না গোসাই, তুমি আমাকে বৈরাগ বিধানে শুভ্রতা দাও, অভাবী শরীরে দাও ঠোঁটের শুশ্রূষা। আমি আরো একবার গেরুয়া সাজে প্রবেশ করি স্বচ্ছ উষ্ণতায়, নিঃশ্বাস দিয়ে বাঁধিয়ে রাখি সুখ সহবাস।